নমস্কার, Calcutta Dialogues থেকে খবরের অন্তরালের খবর নিয়ে মনোজ দাস বলছি। অক্টোবরেই নির্বাচন কমিশনের এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। ওদিকে সুপ্রিম কোর্টের আদেশও এসে গেছে আধার কার্ড নিয়ে। তারপরেও এসআইআর প্রক্রিয়াতে আধার কার্ডের অবস্থান কি, এই নিয়ে নানান ধন্দ তৈরি হয়েছে। এই তৈরিটা করেছে মিডিয়া, তারা এক এক রকম, এক একজন এক এক রকমের ব্যাখ্যা করছে সুপ্রিম কোর্টের আদেশের। এই সব ব্যাখ্যা এতটাই পরস্পর বিরোধী যে বিভ্রান্ত হচ্ছেন সাধারণ মানুষ। এখনকার আলোচনা এই বিষয়টি নিয়ে। এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। আগেই বিহার দিয়ে শুরু হয়েছে, 65 লাখ নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে। আবার এইটা চলবে এখন সারা দেশ জুড়ে, এই এসআইআর চলবে। উদ্দেশ্য ভোটার লিস্টকে পরিমার্জিত, পরিশোধিত ও দেশের নাগরিকরাই একমাত্র ভোট দেওয়ার অধিকারী, সংবিধানের এই নির্দেশ কার্যকর করতে নেমে পড়েছে কমিশন। ভোটার তালিকায় নাম তুলতে গেলে বা আগে তোলা নাম বাঁচিয়ে রাখতে গেলে 11টি প্রামাণ্য নথির ব্যবস্থা রেখেছিল কমিশন। এই নথিগুলো হলো, আপনারা অনেকেই সবাই জেনে গেছেন এতদিনে, তবু একবার বলছি: পাসপোর্ট, ভোটার আইডি কার্ড বা EPIC card, driving licence, PAN card, স্বাস্থ্য বিমা কার্ড, অবসর পাওয়ার দলিল, ব্যাংক বা ডাকঘরের পাসবই, ছবি সমেত সরকারি বা তৃতীয় পক্ষের স্বীকৃত পরিচয়পত্র, জন্ম সনদ, উচ্চশিক্ষার সনদপত্র, জাতিগত আঞ্চলিক সনদপত্র, যেমন জাতি প্রমাণের জন্য। নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়ার বৈধতা চ্যালেঞ্জ করে এবং বৈধ প্রমাণ হিসেবে আধার কার্ডকে মান্যতা দিতে হবে, এই নিয়ে বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দল সুপ্রিম কোর্টে মামলা করে। সুপ্রিম কোর্ট এসআইআর এর বৈধতা বহাল রেখেছে, অর্থাৎ বলেছে এসআইআর করতেই পারবে কমিশন। তবে আধার কার্ডের গ্রহণযোগ্যতা নিয়ে দীর্ঘ শুনানি হয়েছে। এই শুনানি শেষে 8 সেপ্টেম্বরে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি ভারতের নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন 11টি নথির সঙ্গে 12তম নথি হিসেবে আধারকে গ্রাহ্য করতে। আর এই আদেশের ফলে একটা ধারণা ছড়িয়েছে যে নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার কার্ড মান্যতা পেয়ে গেছে, সুতরাং কমিশনের পরাজয় হয়েছে এবং যাদের কাছে আধার কার্ড আছে তাদের কোনো চিন্তা নেই, তারা ভোটার তালিকায় থাকবেন বা নাম তুলতে পারবেন। প্রশ্ন ওঠে, এই যে ব্যাখ্যাটা দেয়া হচ্ছে এটা কি সত্যি? আধার থাকলেই কি তিনি দেশের নাগরিক হবেন ও ভোট দিতে পারবেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে যেতে হবে আধার কার্ড বিষয়ে একেবারে গোড়ায় যে মামলা হয়েছিল 2018 সালে সেই মামলায় সুপ্রিম কোর্ট 2018 সালের 26শে সেপ্টেম্বর আধার বিষয়ে চূড়ান্ত রায় দেয়। পুত্তস্বামী মামলায় 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ 4-1 অনুপাতে আধার আইনের সাংবিধানিক বৈধতা বহাল রেখে দেয় এবং সেই রায়ে বলা হয় আধার আইন সাংবিধানিকভাবে বৈধ, আধার পরিচয়ের প্রমাণ, নাগরিকত্বের প্রমাণ নয়। জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় পরবর্তীতে যিনি প্রধান বিচারপতি হন, তিনি 5 সদস্যের বিচারপতিদের মধ্যে একমাত্র বিরুদ্ধ মতটি বা ডিসেন্টিং ওপিনিয়নটা তিনি দেন। তার মানে সুপ্রিম কোর্টের বৃহত্তর 5 সদস্যের বেঞ্চের রায় হলো আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু পরিচয়ের প্রমাণ। এবার আসি নির্বাচন কমিশনের যে এসআইআর প্রক্রিয়ায় আধারের অবস্থানটা কি এবং সাম্প্রতিক ওই 8 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তার মানেটা কি। 8 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট বিহারের ওই এসআইআর প্রক্রিয়ায় আধার বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। কি বলেছে? বলেছে আধার কার্ডকে 12তম পরিচয়পত্র হিসেবে গ্রহণ করতে হবে। তবে এটাও বলেছে যে আধার পরিচয়ের প্রমাণ কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। 3, নির্বাচন কমিশন আধারের সত্যতা যাচাই করতে পারবে, অর্থাৎ আধার জাল কিনা, কোনো জাল পদ্ধতিতে নেওয়া হয়েছে কিনা, কোনো মিথ্যা কথা বলে নেওয়া হয়েছে কিনা, এগুলো নির্বাচন কমিশন যাচাই করে দেখতে পারবে। জাস্টিস সূর্যকান্ত এবং জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চ বলেছে 11টি নথির মধ্যে 10টাই জাল করা যেতে পারে, তাই জাল করার সম্ভাবনা থাকলেই আছে বলে আধার বাদ দেওয়া যাবে সেটা চলে না। এই প্রসঙ্গে বিচারপতিরা মন্তব্য করেন, পাসপোর্ট এবং জন্মের প্রমাণপত্র এই দুটো জাল করা অসম্ভব নয় বটে, তবে তুলনায় কঠিন। কিন্তু তাহলে এত সব বলার পরেও যেই সুপ্রিম কোর্টের আদেশ নিয়ে যে পরস্পর বিরোধিতা ব্যাখ্যা পাচ্ছি, অনেকেই বলছে 2018 বনাম 2025 এর মধ্যে বিরোধ আছে, সত্যি কি তাই? দেখুন, 2018 সালের রায় এবং 2025 সালের এসআইআর সংক্রান্ত আদেশের মধ্যে কোনো পরস্পর বিরোধিতা নেই। ধারাবাহিক অবস্থান দুক্ষেত্রেই বলা হয়েছে আধার পরিচয়ের প্রমাণপত্র কেবল নাগরিকত্বের প্রমাণ নয়। এছাড়া 2018 সালে আরও কিছু বলা হয়েছিল, সরকারি সেবায় ব্যবহার করা যাবে আধার, সেটাও বলেছিল। 2025 সালে ভোটার তালিকায় আধারকে গ্রহণ করে সেই একই কথা বলা হয়েছে, এর বাইরে তো কোনো কথা বলা হয়নি। এবং দু জায়গাতেই কর্তৃপক্ষের আধারের সত্যতা যাচাই করার অধিকার আছে, সেটা স্বীকার করা হয়েছে। অর্থাৎ আধার কার্ড দেখালেই তাকে ধ্রুব সত্য বলে মেনে নিতে হবে এমন কোনো কথা নেই, এবং আধার কার্ডের সত্যতা যাচাইয়ের পুরো অধিকার নির্বাচন কর্তৃপক্ষের আছে। এখানে একটি প্রশ্ন ওঠে, আধার কার্ড জমা করলেই যে সেটা গ্রহণযোগ্য হবে তা নয়, এটা বোঝা গেল। আধার কার্ড জাল কিনা সেটা পরীক্ষা করতে নির্বাচন কমিশন নাগরিকত্বের প্রমাণস্বরূপ অন্য নথিও চাইতে পারে। যেহেতু ভোট দেওয়ার অধিকার একমাত্র দেশের নাগরিকদের আছে, তাহলে কি কমিশন অন্য নথি, এমনকি 12টি নথির বাইরেও অন্য নথি চাইতে পারে? এমন একটা প্রশ্ন উঠতেই পারে যে 12টা নথির বাইরে অন্য নথিও নির্বাচন কমিশন চাইতে পারে কি না। এখনকার আলোচনাটা কিন্তু ঠিক এই বিষয়টি নিয়ে। সত্যিই তাই যে নির্বাচন কমিশন আধার কমিশনে কেউ যদি আধার কার্ড জমা করে তা নিঃশর্ত অর্থে নাগরিকত্বের প্রমাণ নয়, শুধুমাত্র পরিচয়ের প্রমাণ হিসেবেই গ্রহণ করবে নির্বাচন কমিশন। ভোট দেওয়ার অধিকার দেশের নাগরিকদের থাকার একমাত্র দেশের নাগরিকদের আছে, তাই নাগরিকত্বের প্রমাণ দিতে নির্বাচন কমিশন অন্য যে কোনো নথি চাইতে পারবে যা আইনসম্মত। আরও পরিষ্কারভাবে বলি, আধার কার্ডকে শুধুমাত্র 12তম পরিচয়পত্র হিসেবে নির্দিষ্ট করা হয়েছে। কমিশন নাগরিকত্ব প্রমাণের জন্য অন্য নথি, আলাদা নথি, এই 12টার বাইরে অন্য নথিও চাইতে পারে, আধার কিংবা অন্য কোনো নথি ছাড়াও। বিরোধী নথি বা অতিরিক্ত নথি দাবির ক্ষেত্রে নির্বাচন কমিশনের আইনগত অধিকার রয়েছে, যা ভোটারদের নাগরিকত্ব যাচাইয়ের জন্যে অপরিহার্য এবং সংবিধান এই ক্ষমতা নির্বাচন কমিশনকে দিয়েছে। নির্বাচন কমিশনের ওই যে 12টা ওই যে আইনের জন্য নিম্ন 12টা যে নথি, সেই আইনের জন্যে সেগুলো নথিগুলোর দাবি অন্য নথির এর বাইরে অন্য নথি চাওয়াটা আইন বিরুদ্ধ নয়, নির্বাচন কমিশন চাইতেই পারে। সার্বিকভাবে ভোটার তালিকা নির্মাণে আধার বৈধ পরিচয়ের স্বীকৃতি পেলেও নাগরিকত্ব যাচাইয়ের সম্পূর্ণ প্রক্রিয়া নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণেই থাকবে। তা না হলে ভোটাধিকার নিশ্চিত হওয়া সম্ভব নয়। অর্থাৎ আধার জমা দিলেই অটোমেটিক ভোটারের তালিকায় অন্তর্ভুক্তির নিশ্চয়তা নেই। নির্বাচন কমিশনের যাচাই বাছাই অন্যান্য প্রামাণিক নথির প্রয়োজন অব্যাহত থাকবে, তারা সেটা চাইতে পারবে। এখানে আরেকটা প্রশ্ন ওঠে, নির্বাচন কমিশন কি নাগরিকত্বের প্রমাণ পাওয়ার জন্যে 12টি পরিচয়পত্রের বাইরে অন্য প্রমাণ চাইতে পারে? তো কী ধরনের প্রমাণ চাইতে পারে, ডকুমেন্ট চাইতে পারে কমিশন?
নির্বাচন কমিশন নাগরিকত্বের প্রমাণ পাওয়ার জন্য 12টি পরিচয়পত্রের পাশাপাশি আধার মানে 11টার পাশে 12 নম্বর হিসেবে আধারকে স্বীকৃতি দিয়েছে। কিন্তু যেহেতু এটা নাগরিকত্বের প্রমাণ নেয়, তাহলে অন্যান্য দাবি ও অন্যান্য নথিও দাবি করতে পারে কমিশন, এবং সেটা কমিশনের অধিকারের মধ্যে আছে। অন্য যে কোনো দাবি নির্বাচন আইন সংশ্লিষ্ট বা বিধান অনুযায়ী কমিশন ভোটারের নাগরিকত্ব নির্ধারণের জন্য যে কোনো প্রাসঙ্গিক ও আইনি নথি দাবি করতে পারে। উদাহরণস্বরূপ কীরকম নথি চাইতে পারে? যেমন জন্ম বার্থ সার্টিফিকেট, বাসস্থান বা স্থায়ী ঠিকানার প্রমাণ যে এইটাই আমার তার বাসস্থানই বা স্থায়ী ঠিকানা, অভিভাবকত্বের বা নাগরিকত্বের প্রমাণ, অভিভাবক যে ভোটার লিস্টে নাম তুলতে যাচ্ছে তার অভিভাবক কোথাকার নাগরিকত্ব ছিল, ওখানকার নাগরিক ছিল কিনা। এছাড়া এনআরসি জাতীয় নাগরিক রেজিস্ট্রি সংক্রান্ত নথিও তারা দাবি করতে পারে। অন্যান্য সর্বস্বীকৃত সরকারি দলিল যা ভোটারের নাগরিকত্ব প্রমাণ হিসেবে ব্যবহার হয়, এগুলো দাবি করতেই পারে। ভোটার তালিকা থেকে বেছে বেছে ভোটার বাদ দেওয়া বা অবৈধ ভোটার অন্তর্ভুক্তি প্রতিরোধে কমিশন অতিরিক্ত যাচাই দরকার মনে করলে সেটা করতেই পারে, এটাও বলে দেওয়া হয়েছে। তাই ভোটারের নাগরিকত্ব নিশ্চিত করতে ও ভোটারের বৈধতা যাচাইয়ের জন্য নির্বাচন কমিশন নিয়মিত পরিচয়পত্রের বাইরেও অন্য প্রমাণ চাইতে পারে যা আইনসঙ্গত বলে গণ্য। তাহলে শেষ পর্যন্ত দাঁড়ালো কি? দাঁড়ালো যে নির্বাচন কমিশনের জন্য 12তম কার্ড হিসেবে, পরিচয়পত্র হিসেবে আধারকে গ্রহণ করা হয়েছে, কিন্তু সেটা হচ্ছে নাগরিকত্ব প্রমাণের জন্য নয়, শুধুমাত্র পরিচয়ের জন্য। আর কমিশন অবশ্যই আইন ও সুপ্রিম কোর্টের বিধান মেনে কাজ করবে। অতিরিক্ত নথির ধরনের মধ্যে জন্ম প্রমাণপত্র ইত্যাদিও তারা চাইতে পারে। শেষ করি আলোচনা। কি বোঝা গেল তাহলে? আধার কার্ড সংযুক্ত হলো বটে পরিচয়পত্রের নথি হিসেবে, কিন্তু আধার সন্দেহজনক মনে হলে নাগরিকত্ব পরীক্ষার জন্য কমিশন অন্য যে কোনো নথি চাইতে পারে। সেই নথি আধার সমেত যে 12টি নথির তালিকা আছে তার বাইরে গেলেও তার বাইরেও হতে পারে। কার হাত তাহলে শক্ত হলো? নির্বাচন কমিশনের, নাকি যারা আধার নিয়ে গোলমাল পাকিয়ে যারা নাগরিক নয় তাদেরকে যারা রাখতে চাইছে তাদের হাত শক্ত হলো? কার হাত? অবশ্যই নির্বাচন কমিশনের হাত। এখানেই থামছি এখনকার মতো। ভালো থাকবেন, ধন্যবাদ।